দর্শক, আপনারা জানেন আমাদের বাংলাদেশের চাষি ভাইয়েরা হলুদ আলু পছন্দ করে, আর এই হলুদ আলু পছন্দ করে তাই তারা বাড়ি আলু 7 অর্থাৎ ডায়মন্ড জাত চাষাবাদ করে প্রতি বছর ক্ষতিগ্রস্ত হয়। অথচ তারা জানেই না এই ডায়মন্ড জাতের থেকেও আরও ডাবল বা এর 3 গুণ ফলন দিতে সক্ষম নতুন নতুন জাত উদ্ভাবিত হয়েছে, কিন্তু তারা না জানার কারণে এই ডায়মন্ড জাত নিয়েই পড়ে আছে এবং এই ডায়মন্ড জাত বয়স বেশি হয়ে যাওয়ার কারণে এর রোগ পোকামাকড় আক্রমণ বেশি হয়, এমনকি স্ক্যাব রোগ বা দাঁত রোগ হয়ে এই ডায়মন্ড জাতটি প্রায় শতভাগ মাঠেই নষ্ট হয়ে যায়। কিন্তু কৃষকরা এই হলুদ আলু পছন্দ করে বিধায় তারা ডায়মন্ড জাত ছাড়ছে না। তাই আজকের পর্ব দেখাবো যে এই হলুদ আলুর 47টি জাত আবিষ্কৃত হয়েছে এবং এর মধ্যে সর্বোচ্চ ফলন দিতে সক্ষম এরকম 12টি জাতের সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক, হলুদ আলুর মধ্যে সর্বোচ্চ ফলন দিতে সক্ষম বাড়ি আলু 59, যেটার আঞ্চলিক নাম হচ্ছে মেট্রো। এর জীবনকাল হচ্ছে 93 দিন এবং আলুটি বাইরে থেকে দেখতে হলুদ এবং এর ত্বক হচ্ছে ক্রিম এবং আলুটি দেখতে ডিম্বাকৃতি, মধ্যম থেকে বড় আকারের। এই বাড়ি আলু 59-এর হেক্টর প্রতি ফলন 43 থেকে 53 টন এবং বিঘা প্রতি ফলন 144 থেকে 177 মন। দর্শক, আপনারা যদি বাড়ি আলু 59-এর বীজ না পান তাহলে আপনারা করতে পারেন বাড়ি আলু 62। বাড়ি আলু 62 উদ্ভাবন হয় 2015 সালে। এর জীবনকাল হচ্ছে 90 থেকে 95 দিন এবং এর রং দেখতে বাইরে থেকে হলুদ এবং এর ভিতরের শ্বাস হালকা হলুদ। বাড়ি আলু 62 দেখতে ডিম্বাকৃতি এবং এর আকার মাঝারি থেকে বড় আকারের। এর হেক্টর প্রতি ফলন 38 থেকে 56 মেট্রিক টন এবং এর বিঘা প্রতি ফলন 127 থেকে 187 মন। দর্শক, যদি বাড়ি আলু 62ও না পান তাহলে আপনারা করতে পারেন বাড়ি আলু 49। বাড়ি আলু 49 উদ্ভাবিত হয় 2014 সালে এবং এর জীবনকাল হচ্ছে 93 দিন। এই আলুটি দেখতে হলুদ এবং এর ভিতরের শ্বাস হচ্ছে ক্রিম। এই আলুটি গোলাকৃতি থেকে খাটো ডিম্বাকৃতি এবং মাঝারি আকারের। আলুটির ফলন হেক্টর প্রতি 46.45 টন এবং এর বিঘা প্রতি ফলন 155 মন। দর্শক, যদি বাড়ি আলু 49-এর বীজও আপনারা না পান তাহলে আপনারা হলুদ আলু চাষ করতে চাইলে করতে পারেন বাড়ি আলু 47। বাড়ি আলু 47 উদ্ভাবন হয় 2014 সালে এবং এর জীবনকাল হচ্ছে 93 দিন এবং এই আলুটিও দেখতে বাইরে থেকে হলুদ এবং এর ভিতরের শ্বাস হালকা হলুদ। এই আলুটি খাটো ডিম্বাকৃতি এবং ছোট থেকে মাঝারি আকারের। আলুটির ফলন হচ্ছে 45.14 মেট্রিক টন এবং বিঘাপ্রতি ফলন 150 মন। বাড়ি আলু 47ও যদি না পাওয়া যায় আপনারা করতে পারেন বাড়ি আলু 58। এই বাড়ি আলু 58-র জীবনকাল হচ্ছে 90 থেকে 95 দিন এবং এই আলুটির দেখতে হলুদ এবং ভিতরের শ্বাস হচ্ছে ক্রিম। আলুটি লম্বা থেকে ডিম্বাকৃতি এবং বড় আকারের আলু এবং এই আলুটির হেক্টর প্রতি ফলন 42 থেকে 47 মেট্রিক টন এবং এই বাড়ি আলু 58-র বিঘা প্রতি ফলন 140 থেকে 157 মন। দর্শক, বাড়ি আলু 58 না পাওয়া গেলে আপনারা করতে পারেন বাড়ি আলু 48। এই বাড়ি আলু 48 উদ্ভাবিত হয় 2014 সালে এবং এর জীবনকাল হচ্ছে 90 থেকে 95 দিন। বাড়ি আলু 48 দেখতে হলুদ এবং এর ভিতরের শ্বাস হচ্ছে হালকা হলুদ এবং এই আলুটি দেখতে খাটো ডিম্বাকৃতি এবং আলুর হেক্টর প্রতি ফলন হচ্ছে 26 থেকে 62 মেট্রিক টন এবং এর বিঘা প্রতি ফলন 87 থেকে 207 মন।
দর্শক, যদি বাড়ি আলু 4800 না পাওয়া যায়, আপনারা করতে পারেন বাড়ি আলু 54। বাড়ি আলু 54-র একটা আঞ্চলিক নাম রয়েছে, যার আঞ্চলিক নাম হচ্ছে মিউজিক। এই বাড়ি আলুর 54-র বীজটি নেদারল্যান্ড থেকে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট সংগ্রহ করে বাংলাদেশের আবহাওয়ায় চাষ করে এটা অবমুক্ত করে এবং এই জাতটির জীবনকাল হচ্ছে 90 থেকে 95 দিন। এই আলুটিও দেখতে বাইরে থেকে হলুদ এবং এর ভিতরের শ্বাস হালকা হলুদ এবং এই আলুটি ডিম্বাকৃতি থেকে লম্বা ডিম্বাকৃতির এবং মাঝারি আকারের। বাড়ি আলু 54-র ফলন হেক্টর প্রতি 26 থেকে 58 মেট্রিক টন এবং এর বিঘা প্রতি ফলন 87 থেকে 194 মণ। দর্শক, যদি বাড়ি আলু 54 না পাওয়া যায় তাহলে আপনারা করতে পারেন বাড়ি আলু 60। বাড়ি আলু 60-এর একটি আঞ্চলিক নাম হচ্ছে ভিভালডি। এই ভিভালডি আলুটির জীবনকাল হচ্ছে 90 থেকে 95 দিন এবং এই আলুটিও দেখতে হলুদ এবং এর ভিতরের শ্বাস হচ্ছে ক্রিম। আলুটি দেখতে লম্বাটে এবং এটা বেশি লম্বাটে হয় এবং আলুটি মাঝারি আকারের। এই আলুটির ফলন হেক্টর প্রতি 35 থেকে 49 মেট্রিক টন এবং এর বিঘা প্রতি ফলন 117 থেকে 164 মণ। যদি দর্শক বাড়ি আলু 60-এর বীজও আপনি না পান তাহলে আপনি করতে পারেন বাড়ি আলু 52। এই বাড়ি আলু 52-র একটি আঞ্চলিক নাম হচ্ছে লাভাডিয়া। এই লাভাডিয়া আলুটির জীবনকাল 90 থেকে 95 দিন এবং এই আলুটিও বাইরে থেকে দেখতে হলুদ এবং এর ভিতরে হচ্ছে হালকা হলুদ। এই আলুটি দেখতে ডিম্বাকৃতি এবং বড় আকারের। এই আলুটির হেক্টর প্রতি ফলন 31 থেকে 53 মেট্রিক টন এবং এর বিঘা প্রতি ফলন 108 থেকে 177 মণ। দর্শক, যদি বাড়ি আলু 52 না পাওয়া যায় আপনারা করতে পারেন বাড়ি আলু 61। দর্শক, এই বাড়ি আলু 61-র আঞ্চলিক নাম হচ্ছে ভলুমিয়া। এই ভলুমিয়া আলুটির জীবনকাল হচ্ছে 90 থেকে 95 দিন এবং এই আলুটিও দেখতে বাইরে থেকে হলুদ, এর ভিতরের শ্বাস হালকা হলুদ এবং এই আলুটি বড় আকারের, লম্বাটে, খাটো ডিম্বাকৃতি থেকে লম্বা ডিম্বাকৃতি। এই ভলুমিয়া আলুটির হেক্টর প্রতি ফলন 36 থেকে 44 মেট্রিক টন এবং এর বিঘা প্রতি ফলন 120 থেকে 147 মণ। দর্শক, এই বাড়ি আলু 61 না পাওয়া গেলে আপনারা করতে পারেন বাড়ি আলু 91। এই বাড়ি আলু 91 এর আঞ্চলিক নাম হচ্ছে ক্যারোলাস এবং এর জীবনকাল হচ্ছে 85 থেকে 90 দিন। এই আলুটিও দেখতে বাইরে থেকে হলুদ, এর ভিতরের শ্বাসও হলুদ এবং এই আলুটি মধ্যম আকারের এবং ডিম্বাকৃতি। এই আলুটির হেক্টর প্রতি ফলন 35 থেকে 40 মেট্রিক টন এবং বিঘা প্রতি ফলন 117 থেকে 134 মণ। দর্শক, বাড়ি আলু 91 যদি না পাওয়া যায় আপনারা করতে পারেন বাড়ি আলু 45। এই বাড়ি আলু 45-এর আঞ্চলিক নাম হচ্ছে স্টেফি এবং এর জীবনকাল 90 থেকে 95 দিন। এই আলুটি দেখতে হালকা হলুদ এবং এর ভিতরের শ্বাসও হালকা হলুদ। এই আলুটি মধ্যম আকারের এবং খাটো ডিম্বাকৃতি। এই আলুটির হেক্টর প্রতি ফলন 25 থেকে 50 মেট্রিক টন এবং এর বিঘা প্রতি ফলন 84 থেকে 167 মণ। দর্শক, শেষ করলাম আজকের হলুদ আলুর জাতের বৈশিষ্ট্য সম্পর্কে। দর্শক, আপনাদেরকে 47টি হলুদ আলুর জাতের মধ্যে সেরা 12টি জাতের তথ্য আপনাদেরকে দিলাম। এখনো কি আপনারা বাড়ি আলু 60 ডায়মন্ড চাষ করে ক্ষতিগ্রস্ত হবেন?
যদি এরপরেও ডায়মন্ড চাষ করে ক্ষতিগ্রস্ত হন, তাহলে তো এর দায় দায়িত্ব আপনারই। কারণ আপনাকে জানানোর চেষ্টা করেছি 46টি হলুদ আলুর জাতের মধ্যে সেরা 12টি জাত। যদি আপনি হলুদ আলুই চাষ করেন, তাহলে বাড়ি আলুর স্বাদ ডায়মন্ড চাষ না করে আপনি চাষ করবেন এই 12টি জাত। তাহলে এই জাতগুলো যেহেতু আধুনিক, উচ্চ ফলনশীল, একদিকে এর রোগ বালাইয়ের আক্রমণ কম হবে, কারণ এগুলো রোগ প্রতিরোধী জাত, আবার অন্যদিকে এর ফলন বাড়ি আলুর স্বাদ থেকে দ্বিগুণের চেয়েও বেশি হবে। দর্শক, প্রথম পর্বটি আপনারা ধৈর্য ধরে এতক্ষণ দেখলেন, আপনাদেরকে ধন্যবাদ।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube channel, Swapan Moniruzzaman Instagram ID, Krishikantha TikTok আইডিগুলো ফলো দিয়ে এইরকম ফল ফসল চাষাবাদের নিত্য নতুন প্রযুক্তিগুলো জেনে চাষাবাদ করলে ইনশাল্লাহ সফল হবেন।